আজকের ক্লাসে আমি দেখাবো কিভাবে একটি ভবনের গেট তৈরি করা যায় autocad দিয়ে, খুব সহজভাবে দেখাবো। প্রথমে একটা লাইন নেবেন, লাইনের শর্টকাট এল লেখে এন্টার, ফার্স্ট পয়েন্ট ক্লিক করবেন, এদিকে 30 ফিট, এদিকে 10 ফিট, আশা করি নিতেই পারবেন। এদিকে 30 ফিট, এদিকে 10 ফিট। বিশেষ করে এলিভেশনের ক্ষেত্রে গেটগুলো কাজে লাগে। এখন আমাদের যে কাজটা করতে হবে, এল লেখে এন্টার, মিড পয়েন্টে একটা লাইন নিব, আশা করি লাইন নিতে পারবো। রেফারেন্স লাইন এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। এখন আমরা অফসেট নিব, ও লেখে এন্টার, 2 ফিট লেখে এন্টার, আশা করি অফসেট নিতে পারবো। তারপর অফসেট 1 ফিট 6 ইঞ্চি, 1 ফিট। এখন আমরা ডিভাইডেড করব। ডিভাইডেড করার জন্য DIV লেখে এন্টার, এখানে ক্লিক করবেন, 4 লেখে এন্টার, ডিভাইডেড করবেন। প্রথমে একটা পার্ট তৈরি করব, লাইন নেবেন, এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। তারপর আমরা এটা ট্রিম করে দিব, TR লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করে দিবেন। এখন এই পয়েন্টগুলো প্রয়োজন নাই, ডিলেট, এটাও ডিলেট। আমরা এখন লাইন ড্র করব এই পয়েন্ট থেকে এই point. Okay, ARC, first point click করবেন, সেকেন্ড পয়েন্ট, থার্ড পয়েন্ট, তিনটা পয়েন্টে ক্লিক করবেন, এটার প্রয়োজন নাই। এখন বাউন্ডারি ওয়ালটা করব, BO লেখে এন্টার, পিক পয়েন্টে ক্লিক করবেন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন, এন্টার দিবেন। একইভাবে এটাও করবেন, BO লেখে এন্টার, পিক পয়েন্ট, জাস্ট এখানে একটা ক্লিক করে এন্টার দেব। একইভাবে BO লেখে এন্টার, বাউন্ডারি ওয়ালটা আগে করে নেবেন, বাউন্ডারি যেটা করে জাস্ট ক্লিক। এখন আমরা অফসেটটা 2 ইঞ্চি নিয়ে নিব। কত ইঞ্চি? 2 ইঞ্চি। আবার অফসেট নেবেন 2 ইঞ্চি ইনসাইডে, এটাও অফসেট 2 ইঞ্চি। ও লেখে এন্টার, 2 লেখে এন্টার, এটারও অফসেট 2 ইঞ্চি নিয়ে নেবেন। এখন আমরা হ্যাশ করে দিব, এইচ লেখে এন্টার। কি লেখে এন্টার? হ্যাশ তো সবাই করতে পারি নাকি? এইচ লেখে এন্টার। এখান থেকে হ্যাশ প্যাটার্ন AR যেটা আছে সেটাই সিলেক্ট করবেন। স্কেলটা অবশ্যই আপনার কাজের জন্য যে স্কেলটা প্রয়োজন সেটাই দিয়ে দিবেন। আমি 0.01 দিয়ে দিচ্ছি। At pick point just click করবেন। কি করবেন? এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করে ডাবল এন্টার দিবেন। এখন এটা যদি কালার চেঞ্জ করার প্রয়োজন পড়ে কালারটা চেঞ্জ করবেন, তবে আপনার কাজের জন্য যে কালারটা ভালো লাগবে সেটাই দিবেন। আপনি চাইলে নাও দিতে পারেন, এটা আপনার ব্যক্তিগত বিষয়, হোয়াইট কালার রাখতে পারেন। এখন আমরা যদি এটা সিলেক্ট করি, সিলেক্ট করার পর কপি সিপি লেখে এন্টার, কপি শর্টকাট কি সিপি লেখে এন্টার, এই পয়েন্ট ধরে টোটাল কপি করে দিবেন।
ওকে, এখন আমাদের যে কাজটা করতে হবে, ডিভাইডেড করতে হবে। ডিআইভি লিখে এন্টার, এখানে ক্লিক, 5 লিখে এন্টার, তারপর লাইন নেবেন এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, অফসেটটা 1 ইঞ্চি, কত ইঞ্চি? 1 ইঞ্চি, এদিকে 1, এদিকে 1, মাঝখানেরটা আমরা কি করে দিব? সিলেক্ট করে ডিলিট মিডিলেরটা, তারপর কপি সিপি লিখে এন্টার। ওকে, এখন আমাদের যে কাজটা করতে হবে, এটা ডিলিট করে দিতে হবে। এখানে আমরা এখন কালার দেব, এইচ লিখে এন্টার, গ্রেডিয়েন্টে যাবেন, এখান থেকে 1 কালার। এখন কি কালার দিবেন, এখান থেকে শেডের থেকে কালারটা নির্ধারণ করবেন, আপনার কাজের জন্য যেটা প্রয়োজন সেটাই দিবেন। আমি যদি ব্লু কালারটা দিই, ব্লু কালারটা দেবো। এখান থেকে জাস্ট ক্লিক করবেন, প্রত্যেকটা পয়েন্ট টু পয়েন্ট ক্লিক করবেন। আমি আবারও দেখাচ্ছি, এইচ লেখে এন্টার, কি লেখে এন্টার? এইচ লেখে এন্টার, গ্রেডিয়েন্টে যাবেন, এখান থেকে 1 কালার, ডাবল ক্লিক করবেন, কালারটা চেঞ্জ করে দিচ্ছি। শেডের ক্লিক করব, শেডের থেকে কালারটা কম বেশি করা যায়। অ্যাড পিক পয়েন্ট, এখানে যদি কালার দিতে চাই জাস্ট ক্লিক করে ডাবল এন্টার দেবেন। কি করবেন? ডাবল এন্টার, আশা করি ডাবল এন্টার দিতে পারবেন। ওকে দিবেন, দেখবেন যে কালারটা হয়ে গেছে। ওকে, আমি আবার দেখায় দিচ্ছি, এইচ লেখে এন্টার, কি লেখে এন্টার? এইচ লেখে এন্টার, গ্রেডিয়েন্ট, এখান থেকে জাস্ট ক্লিক করবেন, জাস্ট এই অলের মাঝখানে ক্লিক করবেন। ওকে, একইভাবে এটাতে ক্লিক করবেন সুন্দরভাবে, একইভাবে প্রত্যেকটা যেগুলো দিবেন প্রত্যেকটার পয়েন্টে পয়েন্ট ক্লিক করবেন, ডাবল এন্টার, ওকে দিবেন, ক্লোজ করে দিবেন। ওকে, দেখেন হয়ে গেছে বর্ডারগুলো। আপনি চাইলে এগুলো বর্ডার করে দিতে পারবেন, কালারগুলো দিয়ে দেখবেন যে আপনার কাজের জন্য যে কালারটা ভালো লাগে সেই কালারটা দেবেন। আশা করি একটি ভবনের গেট তৈরি করতে পারবেন।